আচ্ছা, আমাকে মিষ্টি প্যাকেটটা রেডি করে দিছে, এই যে দেখুন কত চমৎকারভাবে। মানিকগঞ্জের মানুষের প্রাণের মিষ্টির রাজ্য এটা। এখানে ফার্স্ট 1 নাম্বার আছে সুইট হেভেন, 2 নাম্বার হচ্ছে মলিনা গ্র্যান্ড সুইট। আর এদেরকে দেখে আবার ওই যে মিঠাইগঞ্জ এবং মদিনা গ্র্যান্ড সুইট তৈরি হয়েছে। তো আমি হচ্ছে মিষ্টির দোকানে ঢুকবো, এখন মিষ্টি কিনবো, আপনাদেরকেও দেখাবো। আর ওই যে ওই কর্নারেরটা,
ওটা 400 টাকা জিরানি।
ওটা ভালো হবে না? ওটা কি শেষ হয়ে গেছে নাকি?
ওটা দেখতে আছে নাকি আরো
আর ওই যে এই সাধারণ এই লালগুলা, লাল মিষ্টিগুলা,
এগুলা না, এটা 250
সব 250।
আছে। দেখেন আরো ভ্যারাইটিস আছে।
আর এগুলা আপনাদের এই আইটেমের মধ্যে স্পেশাল কোনটা সবচেয়ে?
স্পেশালের মধ্যে যে এগুলা আছে, এটা আছে আর একটা মিষ্টি কেবল আছে, এই দেখেন এটা আছে।
কত দাম? কোনটা? ও, এগুলো আজকে মাত্র আসছে না?
হ্যাঁ এগুলো,
এটা কি আমাদের মানিকগঞ্জ থেকে তৈরি হয় নাকি?
হ্যাঁ আমাদের নিজের ফ্যাক্টরি। এই যে আছে কেবল আছে ইরানি,
ও, এটা হচ্ছে ইরানি। ও মাশাআল্লাহ, এটা তো অনেক চমৎকার লাগতেছে দেখতে।
600 টাকা কেজি, গরমে হয় না। ওটা আছে পঞ্চ,
600 টাকা কেজি। এটা হচ্ছে পঞ্চ না? একদম
400 টাকা কেজি। আর এটা আছে শুধু রসগোল্লা,
এটা হালকা মিষ্টি হবে না, একদম কড়া মিষ্টি হবে না তো, না ভাইয়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মিষ্টি বেশি, এটা হলো রসগোল্লা, এটা হলো আপনি 250 টাকা কেজি।
ও 250 টাকা। আচ্ছা আচ্ছা।
এটা সব অরিজিনাল ছানার।
আর এগুলা কেজিতে ভাই কয়টা হয়?
তাহলে আপনি হলে কয়টা কি দেন?
আনো
14, 15, 16টাই করেন।
16 16 তোর না।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এই মিষ্টিটা তো অনেক চমৎকার লাগতেছে দেখতে, কিন্তু রস নিয়ে সহ যাইতে কি সমস্যা হয় না কেমনে দেয় না?
তো বাড়িতে আটকে কষ্টি মাইরে কোনো সমস্যা হবো না, মানে একবার নির্ভয় করেন আপনি।
ও আচ্ছা, এটা কেজিতে কয়টা হবে?
অনেকগুলো, এটা হালকা মিষ্টি। এটা ইরানি আইটেম, এটা সুগার কম। এটা মানিকগঞ্জে খুব নাম করছে মলিনা গ্র্যান্ড সুইটে।
ইরানি, ইরানি
সুইট আমাদের নিজস্ব দুধ ই করা, মালিক নিজে দুধ কিনে বাজার থেকে, আমরা কোনো অন্য দুধ কিনে, আমরা নিজেদের ফার্মে থেকে নিজেরা দুধ উৎপন্ন করে আমরা মিষ্টি তৈরি করি।
নিজেদের। আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখান থেকে কি বাইরে সেল ইয়া করেন?
বিদেশে চলে যায়, ইউরোপ কান্ট্রিতে মিষ্টি যারা ইউরোপে থাকে ঘি মিষ্টি আমাদের এখান থেকে মলিনা থেকে মানিকগঞ্জ থেকে নিয়ে যায়, এই দোকান থেকে দেশের বিক্রির জন্য প্রান্তে যায় মিষ্টি।
হ্যাঁ, হুম হুম, জি জি, ঠিক আছে ঠিক আছে। দর্শক, আমাদের এই মানিকগঞ্জের যে কোর্টের সামনে হচ্ছে আমাদের এই দোকান, এখানে প্রায় 3টা মিষ্টির দোকান আছে। তো আজকে
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, পিছনে জজ কোর্ট, পিছনে বিশ্ববিদ্যালয় দেবেন্দ্র কলেজ, তার মাঝখানে আমাদের শহীদ রফিক সড়কে আমাদের দোকান।
হুম হুম তার মাঝখানে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দেখি 1 কেজিতে কয়টাই হয়। এ পুরাটাই ছানা না দাদা? হ্যাঁ, একদম ছানার মিষ্টি। তো গল্প এটা আমাদের সামনে কম কম করেন, আমরা মানিকগঞ্জ বাংলাদেশের মধ্যে সেরা মিষ্টি উৎপাদন করি, এটা হচ্ছে বড় কথা। এই যে মিষ্টি প্রেমী লোকদেরকে দেখেন, ও সবাই ব্যস্ত, ওই যে কি পরিমাণ কাস্টমার এই দোকানে আসে একটু দেখেন। এই যে আরেকটা চমৎকার আইটেম, এটার নাম হচ্ছে মালাই চপ না? এটা কত করে কেজি ভাই?
তবে এটা হলো 600 টাকা
এটা 600 টাকা কেজি।
পর্যন্ত মাল আসবো, পর্যন্ত মাল আসবে খালি সকাল থেকে এই পর্যন্ত।
একটার পর আসবে না? কত কত কেজি করে সেল হয় প্রতিদিন আপনাদের দোকানে? হ্যাঁ, 5-10 মণ সেল হয় নাকি?